আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের সামনে। এটা হচ্ছে পাকিস্তানি আলিওয়ালা থার্টি ফাইভ রানিং পেয়ার। কেউ যদি এই পেয়ারটা পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম বিশ হাজার টাকা ভাই, একদম বিশ হাজার। ইম্পোর্টেড ব্লাড লাইনের পিওর আলিওয়ালা ওয়ালিয়া থার্টি ফাইভ, আলিওয়ালা থার্টি ফাইভ। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, একদম ফুল ফ্রেশ, কোনো ক্রস আমি বিক্রি করি না। এটার দাম পড়বে একদম বিশ হাজার টাকা। আর একটা পেয়ার এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। কারো যদি এই পেয়ারটা দরকার হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা পেয়ার, এটা হচ্ছে চোখ হলুদ জালদার কবুতর। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, খুব রেয়ার একটা কবুতর, ইন্ডিয়ান কবুতর এটা। এই ইন্ডিয়ান পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। সবাই ভালো থাকেন।